দুই হাজার ছাব্বিশ সালে ইটালি সরকার বিভিন্ন দেশ থেকে লাখ লাখ কর্মী নেবে। বাংলাদেশ থেকেও সুযোগ পাওয়া যাবে। ইতালি ইউরোপের অন্যতম একটি দেশ, যেখানে প্রতি বছরই সিজনাল এবং নন সিজনাল ওয়ার্কার নিয়ে থাকে। দুই হাজার ছাব্বিশ সালে অনুমান করা যাচ্ছে প্রায় চার লাখের অধিক কর্মী বিভিন্ন দেশ থেকে ইতালি সরকার নিবে। এর মধ্যে কৃষি, নির্মাণ, hotel, care giver, hotel, restaurant ইত্যাদি বেশি সুযোগ সুবিধা পেয়ে থাকবে। প্রসেসিংটা কিভাবে কিভাবে আপনারা যাবেন বা এটা আপনি ফাইল কিভাবে প্রসেসিং করবেন, একটি মাধ্যম আছে, সেটি হচ্ছে আপনার কোটা সিস্টেম, আর সেটির নাম হচ্ছে ডেক্টোরি পলিসি। প্রতি বছর ইটালি সরকার ঘোষণা করে কতজন কর্মী নিবে, তবে দুই হাজার ছাব্বিশ সালে কর্মীর সংখ্যা অনেক বাড়ানো হবে। আবেদন পদ্ধতি: প্রথমে ইটালির নিয়োগকর্তা আপনাকে কাজের জন্য আবেদন করাবে, এরপর ইতালি সরকার কাজের অনুমোদন দিলে আপনি ওয়ার্কিং ভিসা পেয়ে যাবেন। প্রসেসিং ধাপ: নিয়োগকর্তা চুক্তি বা job contract, visa application Italy embassy বা ভিএফএস এর মাধ্যমে, মেডিকেল ক্লিয়ারেন্স, ভিসা পেলে ইতালিতে গিয়ে পারমেসো দি সাজ্জেনো করাতে হবে। পারমেসো দি সাজ্জেনো, এটাকে এটাকে যদি সহজ ভাষায় বলি, সেটা হচ্ছে আপনার রেসিডেন্স পারমিট। পরিশেষে সতর্কতামূলক কিছু কথা বলি, দালালের কাছে টাকা দিয়ে টাকা নষ্ট করবেন না। অফিসিয়াল সাইটে গিয়ে নিজে নিজে অ্যাপ্লাই করুন। দুই হাজার ছাব্বিশ সাল হতে পারে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।